আমি অর্পিতা আজ আবার চলে এসেছি এই সপ্তাহে নতুন গল্প নিয়ে। এলোমেলো_গল্পেরা চ্যানেলে আমার নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকের নিবেদন একটি নৈতিক গল্প, সত্যিকারের বন্ধুত্ব, একটি হাতি এবং একটি কুকুরের গল্প। চলো আর দেরি না করে গল্পটা শুরু করে দিই। এক সময় এক রাজার এক হাতি ছিল। হাতিটি একটি ঘাসের ঢিপির উপর ঘুরে বেড়াতো। সে সবসময় সেখানে থাকতেই ভালোবাসত। একদিন হাতিটি একটি ক্ষুধার্ত আওয়াজ শুনতে পেল। সেই আওয়াজটি ছিল একটি কুকুরের। কুকুরটি রাস্তায় পড়ে থাকা অবশিষ্ট খাবার খাচ্ছিল। কুকুরটিও ওই ঘাসের ঢিপির কাছাকাছি এসে শুয়ে থাকত। এভাবে শীঘ্রই রাজকীয় হাতিটি ও কুকুরটির মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল এবং তারা একসঙ্গে খেলা করত। রাজকীয় হাতিটির একটি রক্ষী ছিল, যে হাতিটিকে দেখাশোনা করত। একদিন একটি কৃষক ঘাসের ঢিপির পাশ দিয়ে যাচ্ছিল। সেই কুকুরটিকে দেখে এবং রক্ষীকে জিজ্ঞাসা করে সেই কুকুরটিকে নিয়ে যেতে পারে কিনা। যেহেতু কুকুরটি রাজবাড়ির অন্তর্গত ছিল না, সেই কারণে রক্ষী কুকুরটিকে দিতে রাজি হয়ে যায়। এরপর দিন হাতিটি তার বন্ধুটিকে খুঁজে না পেয়ে দুঃখে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, এমনকি সে চলাফেরাও বন্ধ করে দেয়, শুধু ঢিপির উপর শুয়ে থাকে। একদিন রাজা তার হাতিটিকে দেখতে আসে এবং এসে দেখেন সে হাতিটি খুব অসুস্থ হয়ে পড়েছে, কিছু খাচ্ছে না, চুপচাপ শুয়ে আছে। রাজা রাজবাড়ির বৈদ্যকে ডেকে নিয়ে আসে হাতিটির চিকিৎসা করার জন্য। রাজবৈদ্য রাজাকে বলেন যে হাতিটির কোনো শারীরিক সমস্যা হয়নি মনে হচ্ছে, সে তার কোনো বন্ধুকে হারিয়েছে। সঙ্গে সঙ্গে রাজা হাতির রক্ষীকে ডেকে পাঠায় এবং পূর্বের ঘটনা সম্বন্ধে জিজ্ঞাসা করে। রক্ষী বলে যে হাতিটির সঙ্গে একটি কুকুর থাকত, যাকে তিনি একটা কৃষককে দিয়ে দিয়েছেন। রাজা তৎক্ষণাৎ সেই কুকুরটিকে ফিরিয়ে আনার হুকুম দেন। কুকুরটি ফিরে আসার সঙ্গে সঙ্গে বন্ধুর দিকে তাকিয়ে হাতিটি লাফিয়ে ওঠে এবং খেলতে শুরু করে। তাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে ওঠে। সুতরাং এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে বন্ধু আমাদের জীবনে অনেক রূপে আসতে পারে। আমরা যখন একটি নিঃস্বার্থ বন্ধুত্ব গড়ে তুলি, সেই বন্ধুত্বই আমাদের জীবনে চিরস্থায়ী হয়। বন্ধুরা আমাদের জীবনে শৈশব থেকে বৃদ্ধ বয়স অর্থাৎ অন্তিম পরিণতি পর্যন্ত অনেকের সাথেই পরিচয় হয়। অনেকেই বন্ধুরূপে আমাদের জীবনে আসে।
কিন্তু তারা জীবনের শেষ দিন অবধি থাকে না। সময় আসে, আবার স্বার্থ ফুরিয়ে গেলে সময়ের সাথেই চলে যায়। তাদের মধ্যে যে সত্যিকারের বন্ধু, যে বিনা স্বার্থে তোমায় বন্ধু বানাবে, যে তোমার সুখের সময় নয় দুঃখের সময় সাথ দেবে, সেই তোমার আসল বন্ধু। যে তোমার দোষে তোমায় শাসন করবে, আবার তোমার গুণে সেই সব থেকে বেশি খুশি হবে। বন্ধুরা, জীবনে এরকম বন্ধু পেলে কখনো হারাতে দিও না। তোমাদের কি মনে হয় বন্ধুরা, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সকলকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। পুরনো বন্ধুদের কাছে অনুরোধ, গল্পটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমায় উৎসাহ দিও। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যেও। সকলে ভালো থেকো, আবার আসবো নতুন।